অ্যানিমের শুরুতেই আমাদের পাইরেট কিং গোল্ডি রজারকে দেখানো হয়, যাকে পাবলিকলি এক্সিকিউট করা হচ্ছিল। তখনই পাবলিকের ভিতর থেকে একজন বলে, রে পাইরেট কিং গোল্ডি রজার, তোমার সারা জীবনের গুপ্তধন কোথায় আছে? তখন গোল্ডি রজার বলে, তোমরা যদি one piece পেতে চাও তোমাদের গ্রিন লাইনে যেতে হবে। এরপর থেকে পুরা পৃথিবীর পাইরেটেরা গ্রিন লাইনের দিকে রওনা দেয়। এর পরের সিনে আমরা দুইটি লোককে প্যাসেঞ্জার শিপে দেখতে পাই, যারা পানি থেকে একটি তেলের ব্যারেল তুলছিল। তখনই একটি লোক চিল্লিয়ে উঠে বলে, আমাদের থেকে পাইলট আক্রমণ করে দিয়েছে। তখনই আমরা একটি পাইরেট শিপ দেখতে পাই, যে শিপটা এই প্যাসেঞ্জার শিপের উপর আক্রমণ করছিল। এরা দেখে প্যাসেঞ্জার শিপের লোকেরা সবাই চিল্লাচিল্লি শুরু করে দেয় এবং ওই তেলের ব্যারেলটি ওখানে ফেলে দিয়ে পালিয়ে যায়। এরপর ওই পাইরেট শিপ থেকে আক্রমণ করা শুরু হয় তোপ দিয়ে, ক্যানন দিয়ে। এই প্যাসেঞ্জার শিপের সব লোকগুলো ভয় পাচ্ছে। আমরা ওই পাইরেট শিপের মেন লিডারকে দেখতে পাই, যে একটি মোটা মহিলা। মহিলাটি বলে, এই টবি, এই সমুদ্রের সবচেয়ে সুন্দরী কে? এ পিছের গোলাপি চুলা ছেলেটি বলে, হ্যাঁ ম্যাডাম, আপনি সবচেয়ে সুন্দরী। তখনই তোপের একটি গোলা যায় প্যাসেঞ্জার শিপের পালের উপর লাগে এবং ওই তেলের যে ব্যারেলটি ছিল ওটা গড়তে গড়তে বেসমেন্টে চলে যায়। এরপর পাইরেটরা প্যাসেঞ্জার শিপের উপর আক্রমণ করে দেয়। আর এইদিকে এই গোলাপি চুলারা ছেলেটি যেতে পারছিল না, এই জন্য মোটা মহিলাটি ওকে লাথি মেরে দিয়ে পাঠায় শিপের উপর। তারপর সে ধাক্কা খায় শিপে যে, এবং ওই মোটা মহিলাটিও শিপে এসে আক্রমণ করে দেয় ওর মাথার উপরই। তারপর পাইরেটেরা বলে, তোমাদের কাছে যা আছে আমাদের দিয়ে দাও। তখনই আমরা আরেকটি মেয়েকে দেখতে পাই যে তার ড্রেস পাল্টিয়ে পাইরেটদের শিপে চলে যায় এবং যাওয়ার পর ওখানে লুটপাট করার ধান্দা ছিল, মানে মেয়েটি এর একটা পাইরেট বলতে পারো। তখনই একটি মানুষ এসে বলে, তোকে তো এই শিপে দেখিনি। তখনই এই মেয়েটি লাথি মেরে দেয় তাকে। তারপর আমরা ওই টবিকেই দেখতে পাই যে বেসমেন্টে যায় এবং ওই তেলের ব্যারেলটি দেখতে পাই এবং ওই তেলের ব্যারেলটিতে কোনো কিছু আছে বলে ব্যারেলটি নিয়ে উপরের দিকে যাচ্ছিল। তখনই পাইরেট এসে বলে, এই থামো, এই ব্যারেলটা আমরা ফাটিয়ে মজা নিই। তারপরে এটা ফাটানোর চেষ্টা যেই করে ঘুষি মারে, সেই একটা ছেলে বের হয়ে আসে যার নাম লুফি। আর ওর ঘুষিটা খেয়ে পাইরেটটা জমিনে উল্টে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। তখনই লুফি বলে, হেভি ঘুম হয়েছে। তখনই বলে, শালা তুই আমাদের বন্ধুকে মাইরা ফেলাই দিলি। তখন লুফি তো এদের কথায় কোনো মনোযোগ দেয় না। তখনই এরা তলোয়ার বের করে এবং লুফির দিকে আক্রমণ করতে লাগে। তখনই লুফি এক আক্রমণে এদের আহত করে দেয়। তখনই ওই দুইজন ওই তৃতীয় জনকে নিয়ে পালিয়ে যায় এবং লুফি বেসমেন্টে এসে খাবার খোঁজা শুরু করে। তখনই সে কিছু আপেল পায় এবং খেতে শুরু করে এবং টবিকে ডেকে বলে, তুমি কি আপেল খাবে? তখন টবি নিচে আসে, কিন্তু লুফি তখন টবিকে বলে যে তুমি কি পাইরেট টবি? তখন টবি বলে, না আমি পাইরেট না, একদিন আমি সমুদ্রে মাছ ধরছিলাম, তখনই এই মোটা অ্যালভিট আমাকে এসে তুলে নিয়ে তার শিপে কাজ করতে লাগিয়ে দেয়। তখন থেকে আমি এই মোটা অ্যালভিটার সাথে কাজ করছি। তারপর টবি বলে, তুমি কি পাইরেট? তখন লুফি বলে, আমি ভবিষ্যৎ পাইরেট কিং। এটা শোনার পর টবির এক্সপ্রেশন তো দেখতেই পাচ্ছ, মানে ওয়ান পিসে এখনই পেয়ে গেছে লুফি।
আর এইদিকে পাইরেটরা লুটপাট করে যে লুটপাট করেছে ওরা ওদের শিপে পার করছিল। আর এইদিকে এই কমলা চুলালা মেয়েটি পাইরেটদের শিপ থেকেই চুরি করছিল। আর এইদিকে যখন লেডি অ্যালবিটা জানতে পারে যে লুফিরা এই পাইরেটদের পিটিছে, তখন চলে আসে বেসমেন্টে এবং বলে, তুই সেই যে আমার পাইরেটদের পিটিছিস? তখন টবি তো ভয়ে চিল্লানা শুরু করে দেয়। আর লুফি বলে, এই ভটকি অ্যালবিটার কথাই বলছিলিস নাকি লুফি টবি? কারণ টবি আর সব পাইরেটরা ভয় পেয়ে যায় অ্যালবিটাকে এর কথা শোনার পর। আর লুফি লাফ দিয়ে বাইরে চলে আসে এবং এসে একটা ডেঞ্জারাস লুক দেয় এবং সব পাইরেটদের সাথে দৌড়াদৌড়ি মারামারি লেগে যায়। আর এরপর লুফি হাত লম্বা করে তার স্পেশাল অ্যাটাক করে। আর অ্যাটাকটা করার ফলে পাইরেটগুলো সব ভয় পেয়ে যায় এবং লুফিকে দেখে অনেক বেশি ভয় পায়। লুফি এক আক্রমণে সব পাইরেটদের হারিয়ে দেয়। তখনই টবি বলে, তুমি জিনিস কি? তখন লুফি বলে, আমি পুরাপুরি রবারের তৈরি। তখনই লেডি অ্যালবিটা এসে বলে, হে বাচ্চা, তুই ডেভিল ফ্রুট খেয়েছিস নাকি? লুফি বলে, হ্যাঁ, আমি গামগ্রাম ফুড খেয়েছিলাম। এরপরে আমরা কমলা চুলালা মেয়েকে দেখতে পাই যে পাইরেটদের শিপ থেকেই চুরি করতেছে। এরপর টবি মনে মনে ভাবে এখনই সাহস দেখানোর সময়। আর এরপর টবি বলে, তোর মতো মোটকি আর বিশ্রী মহিলা আমি পুরা সমুদ্রে একটাও দেখি। আর এটা শোনার পর যত চারিপাশে পাইরেট ছিল সবাই ভয় পেয়ে যায়, এবার টবির সাথে কি হবে। এরপর লেডি অ্যালবিটাকে দেখানো হয় যে অনেক বেশি রেগে গেছে এবং টবির উপর আক্রমণ করতে যাচ্ছে। আর এসব বলার কারণে টবিও কান্না করা শুরু করে দেয়। আর এদিকে লুফির শালা লজ্জা শরম নেই, হাসা শুরু করে দিছে। আর তখনই লেডি অ্যালবিটা আক্রমণ করে দেয় টবির উপর, কিন্তু লুফি এসে তা আটকিয়ে দিয়ে লেডি অ্যালবিটাকে এমন একটা ঘুষি মারে যে লেডি অ্যালবিটা অনেক দূরে যেয়ে পড়ে। এই ঘুষিটার পাওয়ার এত বেশি ছিল, লেডি অ্যালবিটার মতো মুটকি এক ঘুষি শিপের বাইরে যা পড়ে। আর তখনই লুফিদের উপর মারিন শিপগুলো যেগুলা এই জন্য বাইরে ধরে আর কি, তারা আক্রমণ করে দেয় এবং এই সুযোগে লুফিরা সাইড থেকে পালানোর চেষ্টা করে। তখনই অনেকগুলো মারিন শিপ দেখতে পায় যারা পাইরেট ধরে আর কি। তখনই লুফি বলে, চলো টবি পালান যাক। আর এটা বলার পরে লুফি লাফ দিয়ে দেয় তলে, মানে যে সাইডে শিপগুলো থাকে ওগুলোতে, এবং ওই কমলা কালারওয়ালা চোরটিও ছিল ওখানে, মেয়ে চোরটি। তখনই লুফিরাও নেমে যায়। এর কিছু সময় পর আমাদের আবার লুফিকে দেখানো হয় এবং লুফি বলে, টবি তুমি কি হান্টারকে চেনো? তখন টবি বলে, তুমি পাইরেট হান্টার জোরোর কথা বলছো? তখন লুফি হাসতে হাসতে বলে, হ্যাঁ। তখন টবি বলে, জোরো তোমাকে দেখার আগে কাটা ফেলে দিবে তলোয়ার দিয়ে। তখনই আমাদের একটা শহরকে দেখানো হয় যেটা নেভি পরিচালিত, আর সেখানে আমাদের জোরোকে দেখানো হয়।